এ শয়তান তো স্কুল যায় না কেন রে? ঘুরে বেড়াচ্ছি রাস্তা রাস্তায়।
না বাবা, মানে কালুয়া পটু স্কুল যায় না বলে আমিও গেলাম না।
গেলি না ভালো করেছিস, চল আজ ঘরকে তোর একদিন কি আমার একদিন।
এই রে মানা, আজকে আমার কি হবে? আজ আমার সব শেষ হয়ে গেল।
হাই ফ্রেন্ড, তো তোমরা যদি এই ধরনের শর্ট ভিডিও বানাতে চাও তাহলে তোমাদেরকে আমার এই চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে, কারণ আমি তোমাদেরকে আজ লাইভ প্রুফ দেখাবো যে এই ধরনের শর্ট ভিডিও বানিয়ে ইউটিউবে লাখো টাকা ইনকাম করছে। তো তোমরা পারবে, তোমাদেরকে সামান্য কিছু টাইম দিতে হবে বাস, আর আমার এই ভিডিওটা ভালো করে দেখতে হবে। আর তোমরা যদি স্টেপ মিস করে দাও তাহলে কিন্তু ভিডিওটা বুঝতে পারবে না। তো ফ্রেন্ড, বেশি কিছু কথা না বলে চলো ভিডিওর দিকে।
আর বাদ বাকি যে ক্যারেক্টারগুলো স্টার নেই সেই ক্যারেক্টারগুলো তোমরা ফ্রিতে পাবে। তো ফ্রেন্ড এখানে আমি যে দেখে নেবো যে কোন ক্যারেক্টারগুলো স্টার নেই সেই ক্যারেক্টারগুলো আমি ফার্স্টে ডাউনলোড করে নেবো। তো ফ্রেন্ড তোমরা এইভাবে যে ক্যারেক্টারগুলো স্টার নেই সেই ক্যারেক্টারগুলো তোমরা ডাউনলোড করে নিও, আর যে ক্যারেক্টারগুলো স্টার আছে সেগুলো তোমাদেরকে কিনতে হবে। তো এই জন্য আমি এখানে কিছু ক্যারেক্টার, অনেক ক্যারেক্টার আছে যেগুলো ফ্রি আছে। তো ফ্রেন্ড তো তোমরা এখানে যে ক্যারেক্টারগুলো ফ্রি আছে সেই ক্যারেক্টার দিয়ে তোমরা অনেক ভিডিও কাজ করতে পারবে। তো এরপর আমি যে একটা ক্যারেক্টার নিয়ে নিয়েছি, এরপর নেক্সটে ক্লিক করবো। তো নেক্সটে ক্লিক করার পর এইভাবে আমার ফ্রেম ওপেন হয়ে যাবে। এইভাবে দেখতে পাচ্ছ ফ্রেন্ড ক্যারেক্টার অ্যাড হয়ে গেছে। তো ফ্রেন্ড এরপর যে প্লাস অপশানটা তোমরা দেখতে পাচ্ছ সেই প্লাস অপশানে ক্লিক করবে। তো এইখানে অনেকগুলো অপশান চলে আসবে, add character, background, add papers, add text, add translation, এরকম অনেক ধরনের অ্যাড তোমরা করতে পারবে। তো অ্যাড মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ড মিউজিক আছে, অ্যাড সাউন্ড ইফেক্ট আছে, এখানে তোমরা যাবতীয় কিছু পেয়ে যাবে। তো ফ্রেন্ড এরপর যে একটা অপশান রয়েছে ফ্রেন্ড, এরপর ক্যারেক্টারটাকে তোমরা নিজের অনুযায়ী অ্যাডজাস্ট করে জুম করে এভাবে দুটো আঙুল ধরে জুম করে তোমরা পজিশন অনুযায়ী তোমরা অ্যাড করতে পারো, বসাতে পারো। এরপর ক্যারেক্টারের গায়ে এভাবে টাচ করলে একটা নতুন একটা ইন্টারফেস এইভাবে ওপেন হবে। এরপর ক্যারেক্টারটা ফ্রেন্ড তোমরা এইভাবে ক্যারেক্টারের হাতগুলো নাড়াতে পারবে, হাতগুলো টেনে লম্বা করতে পারবে, পাগুলো নড়াতে পারবে, এভাবে ক্যারেক্টারটাকে বসাতে পারবে। যে কোনো টুল চেয়ারের উপরে এভাবে তোমরা বসাতে পারবে, আবার এভাবে দাঁড় করাতে পারবে, আবার এভাবে চলা ফ্রেন্ড এভাবে চলাতে পারবে, এভাবে চলাতে পারবে। ভয়েস সিস্টেমটা যে ভয়েস অপশানটা রয়েছে এখানে তোমরা ভয়েস, যে কোনো ভয়েস তোমরা চেঞ্জ করতে পারবে, ভয়েসটা এডিট করতে পারবে, অথবা তোমরা ইউজ নর্মাল ভয়েস অপশানটা আছে এখানে, এখানে সেভ করে দিলে এভাবে সেভ করে দিলে সেভ হয়ে যাবে। এরপর আছে রোটেট, তো ফ্রেন্ড রোটেট ক্লিক করলে এভাবে তোমরা ক্যারেক্টারটাকে রোটেট করতে পারবে। এরপর আছে সেলস, তো ফ্রেন্ড এইভাবে ক্যারেক্টার তোমরা সাইজটা ছোটো বড় করতে পারবে। এরপর ইমপ্রেশন ফ্রেন্ড, তো এইভাবে তোমরা ক্যারেক্টার ইমপ্রেশন চেঞ্জ করতে পারবে এভাবে। তো ফ্রেন্ড দেখ দারুণ একটা ক্যারেক্টার গেলে নিউ ভার্সন আপডেট হয়েছে, ইমপ্রেশনগুলো আপডেট হয়েছে। তো ফ্রেন্ড এরপর ডান করতে হবে, ডান করবো ফ্রেন্ড। এরপর নেক্সট অপশান রয়েছে যে এই যে ভয়েস, এখানে তোমরা যে কোনো একটা স্টোরি, ছোট্ট একটা স্টোরি রেডি করে নিতে হবে। এরপর যে ভয়েস চিহ্নটা রয়েছে সেখানে দেওয়ার পর তোমরা স্টোরিটা এখানে ভয়েস দিয়ে দেবে। এরপর ফ্রেন্ড যে এটা নেক্সট ফ্রেম রয়েছে, এই নেক্সট ফ্রেমে এভাবে তোমরা নেক্সট ফ্রেমে টাচ করবে।
ফ্রেন্ড এইভাবে নেক্সট ফ্রেমে টাচ করার পর তোমাদের সামনে আবার একটা নেক্সট ফ্রেম চলে আসবে। তো এখানে তোমরা ফ্রেন্ড নেক্সট একটা ক্যারেক্টার অ্যাড করতে পারবে বা ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারবে। এইভাবে আর একটা ক্যারেক্টার, যে কোনো একটা ক্যারেক্টার তোমরা অ্যাড করতে পারবে। এভাবে যে কোনো একটা ক্যারেক্টার এভাবে ফ্রেন্ড অ্যাড করতে পারবে। এভাবে ক্যারেক্টারের সাইজটা ছোটো বড় সবই করতে পারবে ফ্রেন্ড। এভাবে ক্যারেক্টারের গায়ে টাচ করতে হবে, ক্যারেক্টারের সাইজটা ছোটো বড় সবই এভাবে হবে সেভ করে দিতে হবে। এরপর ফ্রেন্ড এখানে ডান করতে হবে। এরপরে এখানে ফ্রেন্ড সাউন্ড দিয়ে তোমরা ফ্রেমটাকে সাউন্ড দিয়ে তোমরা এখানে ভয়েস দিয়ে এখানে এডিট করে দিতে হবে। এরপর যে এক্সপোর্ট অপশানটা রয়েছে এখানে এক্সপোর্ট করতে হবে। এক্সপোর্ট করার পর এখানে তোমরা এক্সপোর্ট করে দিতে হবে। এই যে এক্সপোর্ট অপশানটা রয়েছে এভাবে এক্সপোর্ট করে নেবে। তো ফ্রেন্ড এরপর আমি সোজা চলে এলাম এডিটে। তো তোমাদের যেমন তোমরা যেমন ভিডিও অনুযায়ী তোমরা এখানে সিলেক্ট করে প্রজেক্ট সিলেক্ট করে নেবে। তো ফ্রেন্ড আমি শর্ট ভিডিও বানিয়েছি, তার জন্য আমি এখানে 9.16 নিয়ে নিলাম। এরপর যে মিডিয়াতে আছে মিডিয়ায় টাচ করবো। মিডিয়ায় টাচ করার পর যে আমি যে কার্টুনটা রেডি করেছি সেই কার্টুনটা আমি নিয়ে নেবো। তো ফ্রেন্ড তোমরা এইভাবে একটা কার্টুন রেডি করবে, অ্যাড করবে, সেভাবে কার্টুন নিয়ে নেবে। তো ফ্রেন্ড এখানে আমি একটা কার্টুন রেডি করে রেখেছি, এই সেই কার্টুন এডিট আমি নিয়ে নেবো। তো
শয়তান তো স্কুল যায় না কেন রে, ঘুরে বেড়াইছি রাস্তা রাস্তায়।
না বাবা,
ফ্রেন্ড এরপর একবার প্লে করে দেখার পরে যে কার্টুনটা যে কেমন হয়েছে, আমার কিছু কেটে বাদ দিতে হবে নাকি। তো ফ্রেন্ড এখানে আমার সামান্য কিছু অল্প ভুল আছে, তো তার জন্য আমি এখানে সিলেক্ট করবো অল্প সামান্য, আমি ফার্স্ট থেকে সামান্য অল্প কেটে বাদ দেবো। এবং কাঁচিতে টাচ করবো, কাঁচি টাচ করার পরে যে ট্রিম প্লে করে দেখে নিতে হবে যে ভিডিওটা কেমন হয়েছে। তো এরপর তোমরা একবার প্লে করে দেখে নেবে। এরপর দেখতে হবে যে কোথাও কিছু কেটে বাদ দিতে হবে কি হবে না। তো এখানে আমি অল্প কেটে কেটে দেখবো, যে প্লে করে দেখবো যে আমার কোথাও বাদ দিতে হবে হবে না। তো ফ্রেন্ড এখানে আমার সামান্য কিছু অল্প বাদ দিতে হবে। এভাবে সিলেক্ট করার পর আমি কাঁচি দিয়ে টাচ করবো। টাচ করার পরে সিলেক্ট প্লে হেড করবো, ট্রিম রাইট প্লে হেড করবো। এভাবে আমি কেটে সামান্য বাদ দিয়ে দেবো। ফ্রেন্ড একদম সিম্পলভাবে দেখাবো। তো ফ্রেন্ড এরপর আমি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করবো। এর জন্য অডিওতে ক্লিক করব। অডিওতে ক্লিক করার পর এখানে যে ব্যাকগ্রাউন্ড মিউজিক একটা নিয়ে নেবো। তো এখানে আমি একটা অলরেডি মিউজিক রেখেছি, তো সেই মিউজিকটা আমি অ্যাড করে দেবো।
শয়তান তো স্কুল যায় না কেন রে, ঘুরে বেড়াইছি রাস্তা রাস্তায়।
না বাবা, আমার কালুয়া পটু স্কুল যায় নাই বলে।
গেলাম না।
বলছিস চল আজ খড় তোর একদিন কি আমার একদিন।
তো ফ্রেন্ড এইভাবে প্লে করে দেখে নেবে। এরপর যে যা যা বাকি আছে সব কেটে এভাবে আমার ব্যাকগ্রাউন্ডে যেমন সাউন্ডটা অনেকটা লম্বা আছে আমি কেটে বাদ দেবো, তো এভাবে আমি সাউন্ডটা কেটে বাদ দিয়ে দেবো। তো এরপর ফ্রেন্ড আমি একে এক্সপোর্ট করবো। তো তার জন্য যে শেয়ার অপশানটা রয়েছে এই অপশানটাতে আমি এক্সপোর্ট করব। তো ফ্রেন্ড এরপর যে তোমরা যেমন কোয়ালিটি নিতে পারো, ফুল এইচডি আছে, এইচডি আছে। তো ফ্রেন্ড এইভাবে আমি এখানে যে ফুল এইচডি করবো, এইচডি করার পর এখানে যে দেখতে পাচ্ছ তোমরা অ্যাবাউটে 36 MB এটা ভিডিওটা সাইজ হয়েছে। তো এইভাবে এক্সপোর্টে ক্লিক করবে আর এখানে স্কিপ করবে। তো এইভাবে স্কিপ হয়ে। তো ফ্রেন্ড ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও আর একটা লাইক দিয়ে দিও। তো এই ভিডিওটা আজকে এই পর্যন্তই।